রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু ভবিষ্যতবাণী করেছেন, যেগুলো পরবর্তীতে সত্য প্রমাণিত হয়েছে। এখানে দুটি ভবিষ্যতবাণী উল্লেখ করা হল। এক, রোমানদের বিজয়। সূরা আর-রুম বলা হয়েছে, রোমানরা পরাজিত হয়েছে, কিন্তু তারা পরাজয়ের পর অল্প সময়ের মধ্যেই জয়লাভ করবে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগেই বলা হয়েছিল, যখন রোমানরা পারস্যদের কাছে পরাজিত হয়েছিল। অল্প কয়েক বছরের মধ্যে রোমানরা পুনরায় বিজয়ী হয়, যেমনটি পূর্বাভাস ছিল। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাহাদাতের পূর্বাভাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহর রাসূল এবং শীঘ্রই আল্লাহর সঙ্গে মিলিত হব। সহিহ বুখারী হাদিস চার চার তিন পাঁচ। এর কিছুদিন পর তিনি ইন্তিকাল করেন।